না, আমিও তো বৌমনিকে অনেকক্ষণ দেখতে পাচ্ছি না। জামা কাপড় দিতে ঘরে গেলাম, সেখানেও তো দেখলাম না।
হ্যাঁ, আমিও ইনফ্যাক্ট অনেকক্ষণ বৌমনিকে দেখতে পাইনি। আমি ধর ভাবলাম হয়তো রুমে রেস্ট নিচ্ছে।
আসলে এই সময় শরীরটা তো একটু দুর্বল থাকে। বলি একটু দেখ তো বাবা কোথায় ঘুরছে, বা বৌরানি নেই হয়তো একা একাই ছাদে টাদে ঘুরছে।
আমি দেখছি।
এই অলি দাঁড়া, আমার মনে হয় ও মায়ের ঘরে আছে, কথা বলছে হয়তো। আমি গিয়ে দেখে আসছি।
এই রে, বৌমনি এখনো ফিরছে না কেন? আমি এবার কি বলবো সবাইকে? ছোট মা যদি জানতে পেরে যায়।
ঝিলমিল বাড়িতে নেই? এ মা,
আপনি জানেন না ও কোথায় গেছে?
আমি কি করে জানবো বাবা, আমি তো নিজেই শুনে অবাক। শরীরে এই অবস্থা, দুর্বল শরীর, এই অবস্থায় কোথায় যেতে পারে বলো তো? বাড়ির কেউ কোনো খোঁজও রাখে না কো।
আচ্ছা আপনি আপনি চিন্তা করবেন না, অ্যাকচুয়ালি ও তো বাড়িতেও কাউকে কিছু বলে যায়নি, কোথায় যেতে পারে? আমারও খুব টেনশন হচ্ছে।
কোথায় যেতে পারে বলো তো? আমার আমার ভয় হচ্ছে।
আর শোনো, এই বাচ্চা টাচ্চার কথা ভাবার জন্য না সারাটা জীবন পড়ে আছে, হোল লাইফ is waiting মা। কিন্তু এই বয়সটা আর ফিরে আসবে না।
শেষে একা একা বেরিয়ে কোনো অনর্থ না বাঁধিয়ে বসে।
আচ্ছা, বাড়ি বাড়ির গাড়িটাও তো নিয়ে যায়নি। আমি আমি একটা কাজ করছি, আমি ওকে ফোন করে দেখছি, দাঁড়ান এক সেকেন্ড।
হ্যাঁ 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 বাবা, ফোন ফোন করে দেখো তো, ফোন করে দেখো। এই এই অবস্থায় মনের ওপরে কোনো চাপ টাপ পড়াও তো ঠিক না বলো। তার চেয়ে বরং তুমি ফোন করে খোঁজ নাও দেখি।
হ্যাঁ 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 করছি।
Sorry, very sorry. দিদিমণি আমায় শিখিয়েছিল, আমি পারি এখন চামচে করে খেতে, কিন্তু কেন এখন এরকম? কিচ্ছু হবে না আমার দ্বারা, কিচ্ছু পারবো না আমি।
হয়েছে
কিচ্ছু হয়নি, এত কিছু করো কিচ্ছু লাভ হলো না। আমি বোকা ছিলাম, বোকাই আছি।
কি?
আমি একটা স্টুপিড।
হ্যাঁ, তাতে কোনো সন্দেহ নেই। কি হলো, ওভাবে তাকিয়ে দেখছো কি?
হাসছো কেন?
কেন আমার রেগে যাওয়া উচিত ছিল না?
কি কি করি বলেন তো বেয়ান? চিন্তা তো আমার মাথা খারাপ হওয়ার জোগাড় দেখছি। ও বাবা জীবন, তুমি কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে নাকি?
এই অভ্র, তুই একটু বিশুকে নিয়ে এগিয়ে যা না, কখনো তো কারোকে না বলে বেরোয় না। কোথায় গেল মেয়েটা?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দেখছি। বাবা, বাবা একটু দেখো না বিশু কাকা কোথায়, মানে আছে না বাড়ি চলে গেছে, প্লিজ।
হুম, আরে সে তো একটা ফোন করে ডেকে নেওয়া যায়, কিন্তু খুঁজবিটা কোথায়? ওর মা তো এখানে, তার মানে বাপের বাড়ি যাওয়ার কোনো প্রশ্নই নেই। তাহলে
কোথায় গেল? হ্যাঁ রে অলি, তুই তো সব সময় কনক আর ঝিলমিলের সাথে সাথে থাকিস, তুই জানিস না কিছু?
আমি তো।
ওহো, ওকে কিছু বলে গেলে ও কি এতক্ষণ চুপ করে থাকতো? এটা বোঝো না।
আমারই কপাল খারাপ, আমি মা হয়ে মেয়ের মন বুঝতে পারলাম না গো। এখানে কার কি আছে, সবাই তো তোকে নিয়ে ব্যস্ত। ঝিলমিল রে, ওরে ঝিলমিল রে, তোর যে মন খারাপ, তুই একবার তো আমাকে বলতে পারতিস রে মা, আমি না হয় তোকে নিয়ে একটু ঘুরে ফিরে যেতাম।
ছোট মা কি জানে বৌমনি অনেকক্ষণ বাড়িতে নেই? এত টেনশন দেয় না এই বৌমনিটা মাঝে মাঝে। আমার অ্যাটলিস্ট জেনে নেওয়া উচিত ছিল যে ও কোথায় যাচ্ছে। এখন তো কেউ কিছু জানলে কিছু বলতেও পারবো না।
আচ্ছা, তুই একবার ফোন করেছিলি ঝিলমিলকে?
আরে বাবা, তখন থেকে ফোন করে যাচ্ছি, রিসিভ না করলে আমি কি করবো বলো তো? এত ছেলে মানুষই করে না ও মাঝে মাঝে, শরীরটা এমনি ভালো নেই আর তার মধ্যে একা একা রিস্ক নিয়ে কোথায় গেল?
থাম তো অভ্র, তুই আর ভয় পাওয়াস না, এমনিতেই আমার বুক কাঁপছে।
তাইলে ভাবেন তো বেয়ান, আপনি শাশুড়ি, আপনার বুক কাঁপছে, আমার তো পেটের মেয়ে, আমার কি অবস্থা।
বাবা আমি আর ওয়েট করতে পারছি না, আমার মনে হয় আমার বেরোনো উচিত। আমি থানায় গিয়ে একটা ডায়েরি করি মিসিং এর। হ্যাঁ, আর তুমিই দেখো না কটা বাজে, তুমি বলো তো।
ডায়েরি করবি পুলিশে?
দাদা আমার মনে হয়, ওয়েট আ মিনিট অভ্র প্লিজ, তুই এরকম অস্থির হোস না, একটু শান্ত হ। বাই the way আমাকে একটা কথা বলতো, ও যেতে পারে এমন কোনো ফ্রেন্ডসের বাড়ি, তাদের নাম্বার টাম্বার তোর কাছে কিছু আছে?
হ্যাঁ, সবাই শান্ত হয়ে বসে থাকুন। মা কালী না করুক আমার মেয়ে কোনো বিপদে পড়ে ছটফটা। আয় কপাল, এরা কিরকম লোক গো।
Sorry Missus Goswami, extremely sorry, আপনি আমাকে ভুল বুঝছেন। আচ্ছা আপনি আগে এখানে এখানে একটু বসুন, শান্ত হয়ে একটু শান্ত হয়ে বসুন, নাহলে শরীর টরীর খারাপ করবে। শুনুন না, আমি এটা মিন করতে চাইনি, আমি আসলে বলতে চেয়েছিলাম যে বৌমনি কোথায় যেতে পারে সেটা একটু শান্ত মাথায় আমাদের তো ভেবে দেখা উচিত। আর আমি ফোন করেছি আমার হাজব্যান্ডকে, ও সব কিছু সামলে নেবে, আপনি একদম টেনশন করবেন না। ও বৌদি প্লিজ তুমি ওনাকে একটু বোঝাও না। না
আমি কিছু বুঝতে চাই না গো। ঝিলমিল, তুই কোথায় গেলি রে মা?
ওই তো, ওই তো বৌমনি এসে গেছে।
আরে হ্যাঁ,
কোথায় গেছিলে তুমি?
সেই ঝিলমিল, তুমি কোথায় ছিলে, কোথায় এতক্ষণ বলো তো?
ঝিলমিল রে।
এদিকে এসো, আমার কাছে ঝুঁকে এসো, মুখটা আনো এদিকে।
কেন?
আমি বলছি তাই। ভাগ্যিস এবারে সেম সাইডে ফেলেছিলে, আগের বারে তো স্পুন দিয়ে খেতে গিয়ে সব আমার গায়ে ফেলেছিলে। হাসছো কি আবার? হ্যাঁ, তুমি যত যাই করো, গাড়ি চালাও, প্লেন ওড়াও, তুমি স্টুপিড ছিলে, স্টুপিড আছো আর স্টুপিড থাকবে।
তুমি মজা করছো, আমি বুঝতে পেরেছি।
তাই কি বুদ্ধি!
মিছিমিছি রাগ দেখাচ্ছিলে, আসলে ভয় দেখাচ্ছিলে আমায়।
মিছিমিছি কেন হবে? রাগ করে দেখলাম লাভ নেই, তাই রাগ না করে এখন হাসি পায়।
কিন্তু আমার এখন খুব খিদে পেয়েছে।
কি করবে এখন? সব তো ছড়িয়েছো, এবার ওদেরকে ডেকে ক্লিন করিয়ে অনেক দেরি হয়ে যাবে।
এইটুকু আমি নিজে করে নিতে পারবো।
থাক, আর তোমায় কিছু করতে হবে না। Excuse me, এটা একটু ক্লিন করে দেবেন প্লিজ।
শুধু আমার প্লেটটা করলেই হবে।
আমি কথা বলছি, তুমি তার মধ্যে ঢুকছো কেন?
তুমি তো আগে এসেছো, তোমার নিশ্চয়ই আমার থেকেও বেশি খিদে পেয়েছে। শুধু শুধু এটুকুর জন্য দুটো প্লেট কেন চেঞ্জ করবে?
ঠিক আছে, কিন্তু তুমি ওই চামচে হাত দেবে না।
ঠিক আছে, আমি হাত দিয়ে খাবো।
না, এটা তোমার বাড়ির ডাইনিং রুম নয়।
তাহলে কি করে খাবো বলো? কি করে খাবো বলছো না কেন? মামার পরে এই প্রথম আমাকে কেউ খাইয়ে দিল। মামা খাওয়ালেও এরকমই ভালো লাগলো। আর আজকে
জলটা খাও, জলটা খাও, জলটা খাও।
বিষম খেলাম না, তার মানে নিশ্চয়ই কেউ আমার কথা ভাবছে।
আমি ছাড়া তোমার কথা কে ভাববে? জন।